সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো হ্যামস্টার কম্বাটে কিন্তু ভাই অনেক কাহিনীর পরে, অনেক কিছুর পরে কিন্তু হ্যামস্টার থেকে আসলে আমরা ফাইনালি উইথড্রটা করতে পারবো, ঠিক আছে। Hamster Kombat কালকে কিন্তু হচ্ছে এটা বিনান্স, মানে আজকে কিন্তু এটা বিনান্সে লিস্টিং করছে। আপনারা এখান থেকে এয়ারড্রপ অপশনে গেলে দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জার দেওয়া আছে, Binance, OKX, Bybit, Telegram, in wallet, EBI exchange and on chain airdrop, ঠিক আছে। এই 6টা এক্সচেঞ্জার বা 6টা উইথড্রয়েবল কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। সো এগুলো থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন বা উইথড্রোর জন্য কীভাবে কি সেট আপটা করবেন, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি সব বুঝে যাবেন। আর সবাই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সবাই ওইখানে জয়েন থাকবেন, ওইখানে হচ্ছে সকল ধরনের আপডেট আপনারা সবাই ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। প্লাস সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। সো মূল ভিডিওটা শুরু করি। প্রথমে যদি এখান থেকে আপনি এয়ারড্রপে চলে যান, দেখতে পারবেন <clears throat> 6টা এক্সচেঞ্জার আছে, ঠিক আছে। এগুলো থেকে উইথড্র করতে গেলে আপনাদের কোনটা লাগবে, ঠিক আছে। আপনারা যদি বিনান্সে উইথড্র করতে চান আপনাদের মাস্ট বি কিন্তু একটা ভেরিফাই ওয়ালেট লাগবে, ঠিক আছে। মানে আপনাদের বিনান্সটা ভেরিফাই হওয়া লাগবে। ওকেএক্স থেকে করলেও কিন্তু আপনাদের ভেরিফাই লাগবে। দেন আপনারা বাইবিট থেকে করলেও কিন্তু আপনাদের মাস্ট হচ্ছে আপনাদের একটা ভেরিফাই বাইবিট অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। আর এই তিনটে এক্সচেঞ্জারে আর এখান থেকে ইবিআই এক্সচেঞ্জ, এই চারটে এক্সচেঞ্জারে যদি আপনারা উইথড্র করেন আপনাদের কোনো উইথড্র ফি লাগবে না, কোনো উইথড্র ফি লাগবে না। বাট আপনারা যদি এখান থেকে টেলিগ্রাম ইন ওয়ালেট বা আপনার অনচেন এয়ারড্রপ এই দুইটার মধ্যে করলে কিন্তু আপনাদের উইথড্র ফি লাগবে, I mean কিন্তু আপনাদের টোন লাগবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এখন বিনান্সের মাধ্যমে উইথড্র করব। আমি আপনাদের রিকমেন্ডেড করবো আপনারা বিনান্সের মাধ্যমে করেন, তাহলে হচ্ছে আপনাদের ফিটা কম লাগবে। সো প্রথমে আপনারা এখান থেকে হচ্ছে বিনান্সের মধ্যে ক্লিক করে দেবেন, দেন এখান থেকে ক্লিক করবেন ইয়েস I have it, তার এরপরে কিন্তু আপনারা চলে যাবেন বিনান্সের মধ্যে। সো আমি এখন বিনান্সের মধ্যে চলে যাচ্ছি। বিনান্সের মধ্যে চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা ওয়ালেট অপশনে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করবেন, উপরে সার্চ করবেন HMSTR, hamster লিখে সার্চ করলে ওদের এখানে ইয়াটা চলে আসবে। আর এখানে যদি কারো সাসপেন্ডেড শো করে আপনার হচ্ছে 3 থেকে 4 ঘন্টা পরে ট্রাই করবেন, চলে আসবে, ঠিক আছে। <clears throat> তাহলে আপনি এখান থেকে টোন কয়েনের মধ্যে ক্লিক করে দেবেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আর এখানে যে ডিপোজিট অ্যাড্রেস দেখতে পারতেছেন এটা আপনারা ক্লিক করে দিবেন। দেন এটা আপনারা কী করবেন, সাবমিট ডিপোজিট অ্যাড্রেসের ওপর এটা আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে। দেন যে মেমো কোডটা আছে এই মেমো কোডটা কী করবেন, এখানে আবার এখানে যাবেন, এটা হচ্ছে আপনারা এখান থেকে মেমো কোডটা আপনি এখানে পেস্ট করে দেবেন। এরপর এটা চেক করবেন কি, আপনি এখানে শুরুটা চেক করবেন যে EQD5, ঠিক আছে, EQD5 আর লাস্ট হচ্ছে JB। তো আমি হচ্ছে লাস্ট একবার চেক করি যে JB আছে কি না, এই যে লাস্টে JB, ঠিক আছে। সো আমারটা কিন্তু হয়ে গেছে। দেন এখান থেকে আমরা কি করব, ওয়েট, দেন এখান থেকে আমরা সেভ অ্যান্ড চুজের মধ্যে ক্লিক করে দেব, ঠিক আছে। দেন এখান থেকে আমরা কি করব, সেভ অ্যান্ড চুজের মধ্যে ক্লিক করে দেব, সেভ অ্যান্ড চুজ।
সেভ অ্যান্ড চুজের মধ্যে ক্লিক করে দিলে এই যে উপরে দেখতে পারতেছেন রিকোয়েস্ট প্রসেসিং, এখানে পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। এখান থেকে আপনারা কিন্তু ব্যাক করবেন না, ব্যাক করলে আপনাদের এটা হইতে পারে ডিসকানেক্টও হয়ে যেতে পারে, আর এখান থেকে কিন্তু আপনাদের নাও হইতে পারে, ঠিক আছে? সো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, আমরা এটা দেখি যে এটা আমাদের রিকোয়েস্ট প্রসেসিংটা কতক্ষণের মধ্যে হয়। সো এখান থেকে কিন্তু এটা মোটামুটি অনেক সময় লাগবে, ঠিক আছে? যে আমি যদি এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করে দিয়ে দেখতে পারবেন আমাদের এটা কিন্তু রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে। সো আপনারা চাইলে এখানে ওয়েট করতে পারেন বা চাইলে নাও করতে পারেন, ঠিক আছে? সো এটাই ছিল মূলত ভিডিওটা যে আপনারা কীভাবে কী করবেন। আমি অনেকক্ষণ ট্রাই করছি এখানে বসে থাকার, কিন্তু এটা হচ্ছে না, এটা হচ্ছে মানে রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে, ঠিক আছে? সো এখানে সবাই ওয়েট করবেন, চাইলে নাও করতে পারেন। সো আমি হচ্ছে এখানে ওয়েট করবো আরও। সো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সো এই জন্য আমি হচ্ছে ভিডিওটা ইন করে দিচ্ছি। সো এটাই, আপনারা এখান থেকে যেটাতে উইথড্র করতে চান চাইলে করতে পারেন। আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, আপনার বিনান্সে একবার করবেন, দেন হচ্ছে বাইবিটে আপনার চাইলে দিতে পারেন, ওকেএক্স থাকলে ওকেএক্সে দিবেন, দেন এখান থেকে অন চেনে দিলে কিন্তু আপনাদের মাস্ট বি ফি লাগবে, ঠিক আছে? অন চেনে দিলে আপনাদের ফি লাগবে, টেলিগ্রাম ওয়ালেট ইন টেলিগ্রাম এই দুইটাতে আপনাদের ফি লাগবে মাস্ট, ঠিক আছে? আর এই তিনটাতে দিলে কিন্তু আপনাদের কোনো ফি লাগবে না। সো আপনার যদি মাল্টিপল ইউজার্স আছেন, আপনারা প্রথমে দিবেন বিনান্স, বাইবিট, এরপরে চাইলে যদি আপনার ওকেএক্স থাকে ওকেএক্সে দিবেন, না দিলে নাই। এরপরে আপনারা দিবেন কোনটা, এরপরে দিবেন অন চেন, এরপরে দিবেন টেলিগ্রাম ওয়ালেট। আর ইবিআই কোনটা এটা আমি চিনি না আসলে, সো এটা আমি আপনাদের কোনো কিছু বলতে পারতেছি না। সো এটা ছিল মূলত ভিডিওটা। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।